সাবস্ক্রাইবার হলে ভি ব্যাজ দেয়? দশ হাজার, এক লাখ, পাঁচ লাখ, এক মিলিয়ন। ইউটিউবারের সঙ্গে বন্ধুত্ব রাখলে কি ভি ব্যাজ সহজেই পাওয়া যেত? শুধুমাত্র ইউটিউবারদেরই দেওয়া হয় নাকি অন্য কোনো কাউকে দেওয়া হয়? Guys, welcome back in my new video. তো গাইস, আজকের ভিডিওতে কথা বলবো আমরা সম্পূর্ণ টপিক ভি ব্যাজ নিয়ে। হ্যাঁ guys, V badge V badge V badge মানে অনেকের সাধারণত আমাদের অডিয়েন্সের কাছে কোশ্চেন থাকতে পারে, দাদা ভি ব্যাজ কীভাবে পাওয়া যায়? হ্যাঁ গাইস, ভি ব্যাজ কীভাবে পাওয়া যায় সেই সম্বন্ধে আজকের ভিডিওতে কথা বলবো। অ্যান্ড সত্যতা বলতে ভি ব্যাজ নিয়ে অনেক কিউরিসিটি আছে, অনেক হয়তো ইউটিউবারও আছে, সাবস্ক্রাইবারও আছে, বা অনেকে ফেসবুকে ভিডিও ছাড়া ফলোয়ার্স আছে, বা অনেকে টিকটক করো, ইনস্টাগ্রামে কিছু ভিডিও ছাড়া তাদের ফলোয়ার্স আছে, বাট তারা ভি ব্যাজ পেতে চাও অ্যান্ড কীভাবে পাবে সেটা সম্বন্ধে আজকের ভিডিওতে কথা বলবো। আর আজকের ভিডিও হবে পুরো জেনুইন ভিডিও। ভি ব্যাজ সাধারণত তিন ধরনের মানুষের কাছে তোমরা দেখতে পাবে। তিন ধরনের মানুষ বলতে এক হচ্ছে ইনফ্লুয়েন্সার। ইনফ্লুয়েন্সার বলতে যারা ফেসবুকে ভিডিও ছাড়ে অথবা টিকটকে ভিডিও ছাড়ে অথবা ইউটিউবে ভিডিও ছাড়ে অথবা ইনস্টাগ্রামে কোনো জায়গায় ভিডিও ছাড়ে, অনেক ফলোয়ার আছে তারা। দ্বিতীয় নম্বর মডারেটর, মানে গাইস যারা এই গেমটাকে মড করে, মানে বলতে যারা মডারেটর, যারা গেমটাকে হ্যান্ডেল করে বা গেমে কি ইভেন্ট আসবে সেটা ঠিক করে বা বলতে ইউটিউবারদের ম্যানেজ করে, তাদের মডারেটর বলা হয়। অ্যান্ড এই মডারেটরদের আইডিতেও ভি ব্যাজ থাকে। আর তৃতীয় হচ্ছে ই স্পোর্টস প্লেয়ার, যারা ই স্পোর্টস খেলতে বাইরের দেশে যায়, যেমন অনেকদিন আগে ইন্দোনেশিয়া গিয়েছিল অনেকে, তো যারা ই স্পোর্টস খেলতে যায় তাদের আইডিতেও কিন্তু ভি ব্যাজ থাকে। ফার্স্ট অফ অল কথা হচ্ছে ভি ব্যাজ তাহলে কী করলে পাওয়া যায়। দেখো, মডারেটর তো এখন ফ্রি ফায়ারে হতে পারবে না বা হওয়া অসম্ভব প্রায় বলতে পারো, কারণ গাইস আমাদের ভারতবর্ষে দেড়শো কোটি লোকের বেশি লোক আছে, তার মধ্যে হয়তো তিন থেকে চারজন মডারেটর। আর মডারেটর হুট করে হওয়া যায় না, বিভিন্ন কাজ করতে করতে তারা মডারেট মানে বলতে সেই জায়গাটায় পৌঁছায়, তো ওটা তো মানে বলতে পারো খুবই চান্স কম। দুই নম্বর আর তিন নম্বর আসে ই স্পোর্টস প্লেয়ার হওয়া প্রচুর বড়, যেটা প্রচুর টাফ। আর যেটা তিন নম্বর সবথেকে ইজি সবাই মনে করে, হ্যাঁ তিনটের মধ্যে এটা সবথেকে ইজি, কিন্তু সব মানে সব দিক থেকে দেখতে গেলে অতটা ইজি না। সেটা হচ্ছে ইউটিউবার হওয়া বা কোনো ফেসবুকে ভালো পেজ তৈরি করে ফলোয়ার গেইন করা বা টিকটক বা ইনস্টাগ্রামে ভিডিও ছাড়া। তো ব্যাপারটা হচ্ছে তোমরা কি করলে তোমরা ভি ব্যাজ পাবে সেটা তোমাদেরকে বলে দিই। তো দেখো, আগে ক্রাইটেরিয়া ছিল এক লাখ সাবস্ক্রাইবার হতে হবে, এক লাখ সাবস্ক্রাইবার হলে ভি ব্যাজ তোমরা পেয়ে যাবে। বাট সত্যি কথা বলতে এরকমটা কিছুই না। তোমরা জানবে আর মানে কী বলবো, নিয়মে অনেক কিছু থাকে কিন্তু নিয়ম কেউই ফলো করে না, কিছুই হয় না। আগে কী হতো, যখন দু হাজার একুশ বাইশ সালে নতুন ভি ব্যাচ বা স্ট্রিমার ব্যাচ আসে, তখন যারা বড় বড় ইউটিউবার ছিল তাদেরকে মানে পার্টনার প্রোগ্রাম একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে নেওয়া হয় অ্যান্ড তারপরে তাদেরকে ভি ব্যাচ দেওয়া হয়, ঠিক আছে, বা বলতে পারো স্ট্রিমার ব্যাচ দেওয়া হয়। অ্যান্ড আস্তে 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 ধীরে ধীরে যখন পার্টনার প্রোগ্রামে গ্রুপটা বড় হতে থাকে, তখন বড় বড় ইউটিউবারদের বন্ধু যারা ছিল, যাদের মনে করো এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাদেরকে কিন্তু গ্রুপে নিয়ে তাদের ভি ব্যাচ বা বলতে পারো পার্টনার প্রোগ্রামে নিয়ে নেওয়া হতো। কিন্তু বাংলার অনেক ইউটিউবার ছিল যাদের তিন লাখ চার লাখ সাবস্ক্রাইবার, সাউথের মানে বলতে পারো সাউথের ল্যাঙ্গুয়েজ তোমরা জানো, মালায়ালাম ল্যাঙ্গুয়েজ আছে, অনেক কর্ণাটকের ল্যাঙ্গুয়েজ আছে, অনেক ল্যাঙ্গুয়েজ আছে, তো তাদেরকেও কিন্তু মানে বলতে পারো পার্টনার প্রোগ্রামে নেওয়া হতো না। কারণ হচ্ছে আমরা হিন্দিতে ভিডিও বানাতাম না, আমরা বানাতাম আমাদের মানে বলতে পারো মাতৃভাষায় বা আমাদের ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাতাম, সেজন্য আমাদের কাউকে ভি ব্যাজ দেওয়া হতো না। আর বাংলাদেশের জন্য আলাদা পার্টনার প্রোগ্রাম কিছুদিন আগে তৈরি হলো, যার ফলে বাংলাদেশের ইউটিউবারদের কিন্তু এই দুই তিন বছর রিসেন্ট তারা ভি ব্যাজ কিন্তু পেয়ে গেছে।
তো সত্যি কথা বলতে এটাই, হ্যাঁ নেপোটিজম আমাদের ফ্রি ফায়ারেও ছিল। বড় ইউটিউবারের হাত থাকলে তোমার কাছে কী বলবো, তোমার কাছে কন্ট্যাক্ট থাকলে বড় ইউটিউবারের, তাহলে তুমি কিন্তু সহজেই ভি ব্যাজ পেয়ে যেতে পারতে, বা তোমার কিন্তু বলতে পার্টনার প্রোগ্রামে সহজেই ঢুকে যেতে পারতে। বাট যেমন আমাদের বাংলা কমিউনিটিতে কী হতো, ছ লাখ পাঁচ লাখ সাবস্ক্রাইবার হলেও আমরা ভি ব্যাজ পাইনি, আমরা কিন্তু পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারিনি, ঠিক আছে। এবার যারা এখন ভাবছো তাহলে দাদা আমার এক লাখ সাবস্ক্রাইবার হলে কি আমি ভি ব্যাজ পাবো, কি দেড় লাখ সাবস্ক্রাইবার হলে আমি কি ভি ব্যাজ পাবো? তো কোনো গ্যারান্টি নেই। অনেকে আছে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারও ভি ব্যাজ পেয়ে যায়, অনেকে আছে এক মিলিয়ন সাবস্ক্রাইবারও ভি ব্যাজ পায় না। যেমন হচ্ছে আমরা ছিলাম, আমরা কিন্তু আমি নিজে পার্সোনালি যখন সাত লাখ সাবস্ক্রাইবার হয় তখন কিন্তু আমাদেরকে পার্টনার প্রোগ্রামে নেওয়া হয়। অ্যান্ড সেই টাইমে অনেকে ছিল দেড় লাখ সাবস্ক্রাইবার, অনেকে ছিল দু লাখ সাবস্ক্রাইবার, তারা কিন্তু দু লাখেই পেয়ে গেছে। বাট আমি পার্সোনালি gamer arup সাত লাখে গিয়ে কিন্তু পেয়েছি। তো এটাই হচ্ছে খেলা, মানে তাদের ইচ্ছে হলে তোমাকে এক্ষুনি নিয়ে নেবে, তাদের ইচ্ছে না হলে কখনোই নেবে না, এরকম টাইপের, ঠিক আছে। এবার কথা হচ্ছে তোমাদের কী করণীয় বা ভি ব্যাজ তোমরা কি কখনো পেতে পারো, বা আমি কীভাবে পেয়েছিলাম। দেখো ফার্স্ট অফ অল আমি ইউটিউবে এসেছিলাম একটাই কারণে, আমি প্রথমে সিওসি নামক একটা গেম খেলতাম, তোমরা হয়তো অনেকে চিনবে সিওসি গেম। তো সেই সিওসি গেমের ভিডিও বানাতে বানাতে আমি ইউটিউবটা শিখতাম যে এখানে ভিডিও সবাই বানায় নিশ্চয়ই টাকা পায়। আমি এটা জানতামও না যে টাকা সত্যি আসে, আমি শুধু জানতাম যে সবাই যখন ভিডিও বানায় টাকা না পেলে তো কেউ কোনো কাজ করে না, নিশ্চয়ই টাকা পায়। তো আমার প্রথমে ওইদিকে খেয়াল ছিল না, আমি সিওসির ভিডিও বানাতাম বিভিন্ন টাইপের। তো একদিন একটা আমার বন্ধুর কথায় আমি ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করি, দু হাজার আঠারো সালের কথা বলছি। অ্যান্ড তারপরে আমি জাস্ট ভিডিও বানাতাম নর্মালি, ঠিক আছে, নর্মাল ভিডিও। তো আমি প্রথমে কি বলবো তিরিশটা ভিডিও ছাড়ি, তেইশ নম্বর ভিডিও আমার তিরিশটা ভিডিও ছাড়ার পর আমার একটা ভিডিও ভাইরাল হয়। তখন আস্তে আস্তে ভাইরাল হতে হতে সাবস্ক্রাইবার গেইন করতে শুরু করে। তো তখন আমি কিন্তু জানতাম না এরকম পার্টনার প্রোগ্রাম হয়, তখন পার্টনার প্রোগ্রাম ছিলও না, ঠিক আছে, জাস্ট এরকম হয়। তো ধীরে ধীরে আমার চ্যানেলটা যখন বড় হতে শুরু করে তখন এরকম জানতে পারলাম যে এরকম পার্টনার প্রোগ্রাম জিনিসটা আছে। তারপরে আমাদেরকে পার্টনার প্রোগ্রামে কিন্তু নেওয়া হতো না। আমি দেখতাম আমাদের বাংলা থেকে আইকন পাল আর গেমিং সুব্রত এই দুজনকে পার্টনার প্রোগ্রামে নেওয়া হয়ে গেছিলো, বাট আমাদেরকে নিচ্ছিল না। অ্যান্ড আমাদের কন্ট্যাক্ট কোনো বড় ইউটিউবারের সঙ্গে ছিল না, না কোনো ছোটো ইউটিউবারের সঙ্গে ছিল, আর না কোনো বড় বড় মডদের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট ছিল। আমাদের কন্ট্যাক্ট কারোর সঙ্গে ছিল না, আমাদের কন্ট্যাক্ট ছিল একমাত্র আমাদের সঙ্গে অডিয়েন্সের, মানে আমাদের ভিউয়ার্সরা ভিডিও দেখছে, আমরা ভিডিও বানাচ্ছি, এইটুকুই ছিল। তো তারপরেও কিন্তু আমাদের ভি ব্যাচ দেয়নি। হ্যাঁ, তো তোমরা কীভাবে পাবে? দেখো তোমরা যখন ইউটিউবে ভিডিও বানাবে, এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইবার হবে, তখন কিন্তু ধীরে ধীরে তোমাদের সঙ্গে আরও ইউটিউবারদের পরিচয় হবে। অ্যান্ড তখন তোমরা যাদের মানে বলতে পারো যারা পরিচয় করতে করতে যখন তারা পার্টনার প্রোগ্রামে আছে, তাদের কাছ থেকে তুমি বলতে পারো যে তুই তো পার্টনার প্রোগ্রামে আছিস, আমার কথাটা একটু পার্টনার প্রোগ্রামের স্যারকে বা মডারেটরকে একটু বল যে এই চ্যানেল আমার দু লাখ সাবস্ক্রাইবার, আমাদেরকে নেবে কি। এবার কথা হচ্ছে তোমরা তুমি এইটুকুর বেশি কিচ্ছু করতে পারবে না। যদি তোমাদেরকে কেউ বলে গুগলে যাও ফর্ম ফিল আপ করতে পাওয়া যায়, ফর্ম ফিল আপ করো হয়ে যাবে, তো ব্যাপারটা কেমন বলো তো, মানে চাকরি হচ্ছে আগে থেকেই ঘুষ দিয়ে ফিক্সড হয়ে গেছে যে ওই চাকরিটা এই পাবে, তারপরেও চাকরির জন্য পরীক্ষা হচ্ছে। তো তারপরে যদি অন্য কেউ পরীক্ষা দেয় তাহলে সে তো নিশ্চয়ই পাবে না, না কারণ চাকরিটা যে ঘুষ দিয়েছে আগে থেকে তার প্রতি মানে ফিক্সড হয়ে গেছে, তুমি যত বেশি নাম্বারই পাও সেই কিন্তু পাবে। তো ব্যাপারটা হচ্ছে ওরকম। ওই গুগলে গিয়ে ফর্ম ফিল আপ করলে কাউকে পার্টনার প্রোগ্রামে নেয় না, এটা একদম ফেক নিউজ, কেউ এখন ওইভাবে ঢোকেনি, সবাই ঢুকেছে জাস্ট ইউটিউবারের সমর্থনে বা মডারেটর নাম্বার ছিল মেসেজ করে করে। এবার কথা হচ্ছে এটা কী হতো, দু হাজার কুড়ি সালের পরের কথা বলছি, দু হাজার একুশ সালের পর কী হতো, তিন মাস অন্তর অন্তর পার্টনার প্রোগ্রাম ওপেন হতো, মানে তিন মাস জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাসে কিছু কিছু ইউটিউবারকে নিয়ে নিল, মার্চ গেল, এপ্রিল মে জুন, জুন মাসে কিছু ইউটিউবারকে নিয়ে নিল পাঁচ ছজন। তো এইভাবে তিন মাস পর পর ইউটিউবারদের নেওয়া হতো।
দু হাজার একুশ বাইশ সালে কী হলো, ওটাকে ছ মাস করা হলো, মানে ছ মাস পর পর ইউটিউবারদের নেওয়া হলো। তারপরে যখন দু হাজার বাইশের একদম বলতে বলতে তেইশে গেমটা ব্যান হয়ে যায়, তো তেইশে গেমটা কিন্তু ব্যান হয়ে যাওয়ার পরে বা বাইশে ব্যান হয় আমার ঠিক খেয়াল নেই, ব্যান হয়ে যাওয়ার পরে কিন্তু পার্টনার প্রোগ্রাম বন্ধ হয়ে যায়, কাউকে নেওয়া হয় না। কিন্তু তোমরা শুনে অবাক হবে, হ্যাঁ মানে অফিসিয়ালি ব্যান হয়ে গেছে, কিন্তু মধ্যে মধ্যে পার্টনার প্রোগ্রামে সব ইউটিউবারদের যারা বন্ধু ছিল তাদের রেফারেন্সে অনেক ইউটিউবারকে কিন্তু জয়েন করিয়েছে। তোমরা দেখেছো অনেক নতুন নতুন ইউটিউবারও কিন্তু ভি ব্যাজ পেয়েছে। তো তোমাদের একটাই করণীয়, যদি কারো ইউটিউবে এক দেড় লাখ সাবস্ক্রাইবার থাকে তাহলে তোমরা ভি ব্যাচের জন্য কোনো কথা ভেবেই লাভ নেই। যদি পাঁচ ছ লাখ সাবস্ক্রাইবার হয়ে থাকে ফ্রি ফায়ারেরই ভিডিও বানাও শুধু, তাহলে কোনো বড় ইউটিউবারের বন্ধুকে বলতে পারো যে তুই আমার নামটা অ্যাপ্রোচ কর, অ্যাপ্রোচ করলে ছ মাসের মধ্যে তোমরা পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবে। তাছাড়া অন্য কোনোভাবেই ভি ব্যাজ পাওয়া যায় না, ঠিক আছে। আর ছ লাখ সাবস্ক্রাইবার তোমার যখন হয়ে যাবে বা পাঁচ লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, তুমি নিজে থেকেই বলবে আমার ভি ব্যাজ লাগবে না, কারণ আমি ইউটিউবে টাকা ইনকাম করতে এসেছি, অডিয়েন্সকে ভালো ভিডিও বানাতে মানে ভালো ভিডিও উপহার দিতে এসেছি, আমার ভি ব্যাজ না হলেও চলবে। কারণ সালমান খানের অ্যাকাউন্টে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি ভেরিফাইড টিক না থাকে না, তবুও এটা বুঝে যাবে সবাই যে পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার এটা সালমান খান। ভি ব্যাচ বা বলতে পারো ব্লু টিক লাগে না, ঠিক আছে। সালমান খানের যদি দশ হাজার মানে ফলোয়ার থাকতো তাহলে সালমান খানের মনে হতো যে আমার একটা ব্লু টিক থাকলে আমাকে সবাই চিনতো। তো ব্যাপারটা এমনই, তোমরা ভি ব্যাচ ফি ব্যাচের পেছনে কোনোদিন পাগল হবে না। কেউ যদি বলে টাকা দিয়ে ভি ব্যাচ দিয়ে দিচ্ছি, এসব ফ্রডে কেউ পা দেবে না, ঠিক আছে। তো আজকের ভিডিও এটুকুই, আমার ভি ব্যাচের কাহিনী বললাম আর তোমাদেরকে পুরো ডিটেলস বললাম ভি ব্যাচ খেয়ে পাওয়া যায়, ঠিক আছে। জাস্ট নেপোটিজম চলে, হয়তো এখনও চলে কি আমি জানি না, বাট দু হাজার তেইশ পর্যন্ত আমি যতদিন ছিলাম চলতো, অ্যান্ড এখনও হয়তো চলে, আমার পুরো বিশ্বাস। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye guys, bye.